Amar Solution নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা দেখব কিভাবে আপনি সিম্পল প্রোডাক্ট অ্যাড করবেন। যেই প্রোডাক্টের কোনো ভেরিয়েন্ট নেই সেই সকল প্রোডাক্টগুলোকেই সিম্পল প্রোডাক্ট বলে। সিম্পল প্রোডাক্ট ক্রিয়েট করার জন্য প্রথমে আমরা অ্যাড প্রোডাক্টসে ক্লিক করব। অ্যাড প্রোডাক্টসে ক্লিক করার পরে আমরা এখানে আমাদের প্রোডাক্টটির নামটি লিখে দিব। প্রোডাক্টের নাম লেখা হয়ে গেলে আমরা এবার ক্যাটাগরি সিলেক্ট করব। এর জন্য আমরা ক্যাটাগরিজ থেকে ক্যাটাগরি নিতে পারি অথবা ক্রিয়েট ক্যাটাগরি থেকে নতুন ক্যাটাগরি ক্রিয়েট করতে পারবো। এখান থেকে আমরা আমাদের ক্যাটাগরিটি সিলেক্ট করে নেব। এরপরে এই প্রোডাক্টের আমরা ব্র্যান্ডের নামটি লিখে দিব। এরপরে সেভ বাটনে ক্লিক করব। সেভ বাটনে ক্লিক করার সাথে সাথেই আমাদের সিম্পল প্রোডাক্টটি ক্রিয়েট করা হয়ে গেছে। এখন আমরা নেক্সটে ক্লিক করব। আমরা এখানে ইউনিটটি চুজ করতে ভুলে গিয়েছিলাম, অবশ্যই এটি ইউনিটটি সিলেক্ট করবেন। এটি পিস আকারে হবে, আমি পিস সিলেক্ট করলাম। এরপরে নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পরে আমাদের সামনে এইরকম একটি পেজ চলে আসলো। আমাদের প্রোডাক্টটি ক্রিয়েট হয়ে গেছে। এখন আমরা প্রোডাক্ট ইমেজ থেকে একটি ছবি সিলেক্ট করে নিয়ে সেটি আপলোড করে দিব। আপলোড করা হয়ে গেলে আমরা আমাদের প্রোডাক্টের ছবিটি দেখতে পাচ্ছি। এরপরে আমরা জাস্ট আমাদের ওপেনিং স্টক এবং পাশে ওপেনিং স্টকের পারচেস প্রাইসটি দিয়ে সেভ করে দেব। তৈরি হয়ে গেল আমাদের সিম্পল প্রোডাক্টটি। আমরা এখন প্রোডাক্টের নাম দিয়ে সার্চ দিলাম, এবার ডিটেলসে যাচ্ছি। আমাদের সিম্পল প্রোডাক্টটি ক্রিয়েট করা হয়ে গেছে। এখন চাইলে আমরা এটি সেল স্টার্ট করতে পারি। আশা করি ভিডিওটি আপনাদের কাজে আসবে। যদি ভিডিওটি কাজে আসে তাহলে Amar Solution ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
Amar Solution, a total solution of your business.